আসসালামু আলাইকুম, আমি আশিক Alo collection থেকে চলে আসছি আজকে কিছু প্রিন্টের লন নিয়ে। তো আরও অনেক কালেকশন আছে, তারপরও অ্যাকাউন্টটা নতুন, তাই আমরা অল্প অল্প দিয়ে আমাদের চ্যানেলটাকে রানিং করতেছি। তো দেখতে থাকুন, আমি এক এক করে প্রতিটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। তাছাড়া এর বাইরেও অনেক ড্রেস আছে আমাদের শপে, চাইলে আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট কালারটা, দেখুন কত সুন্দর প্রিন্ট করা পুরো ড্রেসটা জুড়ে। আমরা কিন্তু প্রতিটা ড্রেসই বাছাই করে নিয়ে আসি, যে সবগুলো আনবো না, যেটা আমাদের কাছে খুব ভালো লাগে, যেটা কাস্টমার নিবে এমন ড্রেসই আমরা পছন্দ করে নিয়ে আসি আমাদের শপে সেল করার জন্য। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা থাকছে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতার প্রিন্টটাও দেখুন খুবই সুন্দর প্রিন্ট করা। আর বডি ফেব্রিক মানে ফেব্রিক নিয়ে কোনো প্রবলেম হবে না, যে কোনো হেলথের আপুরা এগুলো বানিয়ে পরতে পারবে। আর ফেব্রিক কোয়ালিটি তো আছে, খুবই সলিডের ভিতরে থাকছে। এটা হচ্ছে সেলারের কাপড়টা, ফ্যাব্রিক কটনের ভিতরে থাকছে এই ড্রেসের প্যান্টগুলা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা। আর ওড়নাটা দেখুন কত বড় দোপাট্টা, খুবই সুন্দর কিন্তু এই ড্রেসের ওড়নাগুলো। আমরা আমাদের গোডাউন থেকে একবারে বাছাই করে দেখে শুনে বুঝে তারপর আমরা ড্রেস কালেক্ট করি, যাতে কাস্টমার এগুলো দেখে এক চান্সে পছন্দ হয়ে যায়। তো এই ছিল ফার্স্ট কালারটা। এক এক করে আমি প্রতিটা ড্রেসই আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নেবেন। এখন দেখাবো এই কালারটা, দেখুন কত সুন্দর প্রিন্ট করা পুরো জামাটা জুড়েই। দামান পোর্শনটা দেখুন, দামান পোর্শনে খুবই সুন্দর একটা এন্ডিং প্যাচেস প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতাও সেম প্রিন্টের, তাই হাতাটা দেখাচ্ছি না। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা। তো পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে দ্রুত আপনি আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নিতে হবে আমাদের কাছ থেকে, অন্যথায় এগুলো এক পিস করেই আছে। তারপর আমরা চেষ্টা করব যদি একের অধিক অর্ডার পরে আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। এখন দেখাবো এটা হোয়াইট কালারের ভিতরে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, দেখুন কত সুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে দামান পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতের প্রিন্ট, হাতাও ফুল স্লিভ হাতা হবে, এমন কাপড় দেওয়া আছে এখানে। এটা হচ্ছে সালোয়ার। এর বাহিরেও আমাদের কাছে আরো অনেক ড্রেস আছে, আপনারা অনেক পেজে হয়তো বা অনেক ইউটিউব চ্যানেলে হয়তো অনেক ড্রেস দেখেছেন, হয়তো এখানে সেটা নাই। তো যদি এমন কোনো ড্রেস দেখে থাকে আপনাদের যেটা আপনারা খুঁজে পাচ্ছেন না, এটা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা এটা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। অনেক আপুকে এইভাবে ড্রেস দিয়েছি আমরা। এটা হচ্ছে ওড়নাটা। তো আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 2/57 নং দোকান, দোকান নাম Alo collection. চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। অনেক ধরনের ড্রেস আমাদের কাছে, অরিজিনাল পাকিস্তান থেকে শুরু করে দেশি গিফট আইটেম সব ধরনের ড্রেসই আমাদের কাছে পাবেন। রেগুলার পরার জন্য কট সেটও আমাদের কাছে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। আপনারা হয়তো ভিডিওতে জাস্ট কাপড়গুলো দেখছেন, কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক আর কতটা সফট ফেব্রিকের ভিতরে এই ড্রেসগুলো থাকছে। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার প্রিন্টটা দেখুন, আঁচলে থাকছে এই প্রিন্ট, আর মিডল পয়েন্টে থাকছে হলো আপনার বল প্রিন্ট, আর পাড় আছে খুবই সুন্দরভাবে প্রিন্ট করা, আর ওড়না তো আছে বিশাল বড় ওড়না। তো যারা এখনো নতুন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের সব আপডেট সবার আগে আপনি দেখতে পান। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, কত সুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে ওড়না। এটার ওড়নাটা দেখুন খুবই সুন্দর। যখন এই ড্রেসটা বানিয়ে পাশাপাশি ধরবেন দেখেন খুবই সুন্দর লাগবে।
এখন দেখাবো এই কালারটা, ম্যাজেন্টা কালারের মধ্যে হচ্ছে রেড ম্যাজেন্টা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এগুলোর প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইস। প্রাইস জানার জন্য আমাদেরকে নক করতে হবে, আমরা এখানে প্রাইসটা বলবো না। এটা হচ্ছে সালোয়ার। অনেকেই অনেক পেজে অনেক প্রাইস দিয়ে থাকে, তো আমরা ওইভাবে প্রাইসটা এখানে শো করবো না, আমরা প্রাইসটা হাইড রাখবো। আর আশা করি খুবই কম প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো। এটা হচ্ছে ওড়নাটা, বল প্রিন্ট দেখেছেন? বল প্রিন্ট দেখলে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে ওঠে। খুবই সুন্দর কিন্তু এই দোপাট্টা, কালোর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট দোপাট্টা। তো পছন্দ হওয়া মাত্রই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে, আপনারা চাইলে এখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি আপনার পছন্দের ড্রেসটি লুফে নিতে পারবেন। এখন দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। দেখুন খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা, ডাস্টি পিঙ্ক। এটা হচ্ছে ব্যাক পার্ট, দামান পোর্শনটা দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা, হাতার প্রিন্টটা দেখুন। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা দেখুন খুবই সুন্দর কিন্তু থাকছে এই ড্রেসের ওড়নাটা। প্রতিটা ড্রেসই খুব সুন্দর, ওড়নার আর ওড়নাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য সময় অন্য কিছু ড্রেস নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।